Sponsor by Halim Multimedia.
আমি নারী নয়নের তারা, তুমি যে খোদার তারা, আসিলে ধরার মাঝে করিতে জগত জালা।
জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। হ্যাঁ, সবাই মিলে একসাথে একই বাক্যে গাইবো, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হবে তো? হ্যাঁ, এর আগের বছর এসে গিয়েছিলাম কি কি আমার মনের ঘরেতে, তাই না? এবছর আর মনের ঘরেতে হবে না, এবছরে কি হবে তাদের বলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হবে তো ইনশাআল্লাহ। একদম সবাই মিলে একদম মন খুলে আওয়াজ দিয়ে গাইতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? চলো
আমি নারী নয়নের তারা, তুমি যে খোদার তারা, আসিলে ধরার মাঝে করিতে জগত জালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া
হাবিবাল্লাহ।
তুমি তো বিশ্ব সবই, তুমি তো নূরের ছবি, তুমি তো বিশ্ব সবই, তুমি তো নূরের ছবি, তোমায় দেখে না জানা হারামাই শুনেছি গান ইয়া রাসূলুল্লাহ ইয়া সবাই বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ
হাবিবাল্লাহ।
তোমায় করিল যে দাবি, কিছুতে নাই কোঝে কমি, তোমায় করিল যে দাবি, কিছুতে নাই কোঝে কমি, তোমায় দেখিয়া খারা খারা হীরা মুক্তা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া।
এই আওয়াজ আর একটু জোরে হবে, জোরে হবে, জোরে হবে। এই আমার মানি ব্যাগটা বার করতো, মানি ব্যাগটা প্রাইসটা পরে বার করছে, আগে মানি ব্যাগটা দে, তাড়াতাড়ি বার কর, একশো টাকা দে তো ওখান থেকে বার করে দে। ঠিক আছে, জোরে আওয়াজ হবে, জোরে আওয়াজ না হলে এত জোরে আওয়াজ দিতে হবে যেন আল্লাহর আরশ আজিমে পৌঁছে যায়। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, শিগগির দাও। হ্যাঁ একদম কড় করে, ঠিক আছে, ঠিক আছে তো ইনশাল্লাহ। গান্ধী মার্কা, হ্যাঁ এইবার বসতে হবে। এখনো যারা মায়েদের আঁচলে বাচ্চাগুলো আছে, মা আমি অনুরোধ করছি মা একটু পাঠিয়ে দেন প্লিজ, অনুরোধ করছি মা একটু বাচ্চাদেরকে একটু পাঠিয়ে দেন। আপনাদের এত কেন বলতে হচ্ছে বলেন, এত কেন বলতে হচ্ছে মা, একটু পাঠিয়ে দেন না, অনুরোধ করছি একটু পাঠিয়ে দেন। চলো আওয়াজ হবে, হবে তো ইনশাল্লাহ। হ্যাঁ তাহলে রসুলের জন্য আওয়াজ হবে, কার জন্য? আর জোরে বলো কার জন্য? এত সুন্দরভাবে ভদ্রভাবে দিতে হবে, বদমাইশি করলে কিন্তু আমি গাইব না, আমি কিন্তু নেমে চলে যাব। আমার সাথে কথা বলতে হবে ভালোভাবে, ঠিক আছে? হবে তো ইনশাল্লাহ, হবে তো? দেখি যে জোরে আওয়াজ দেবে তাকে কত দেব? একশো। এই একশো টাকায় জাম্পিং জাপাং কবার চড়া হবে? জোরে বলো কবার? কবার। জাম্পিং জাপাং বসেছে? বসেছে না বসেনি? এখানে বসে না মনে হয় কিছু না, কালকে বসবে। আচ্ছা কালকে বসবে। এখন কালকে যদি আব্বুর কাছে গিয়ে বলে আব্বু একশো টাকা দাও জাম্পিং জাপাং চড়বো, আব্বু সবাট করে একটা ঝেড়ে দেবে। কি বলে? সবাট করে একটা ঝেড়ে, জাম্পিং জাপাং চড়ে একশো টাকা চেয়ে দিয়েছিস। আর যে আজকের আওয়াজ দেবে নবীর জন্য আমি তারে কত দেবো? তাহলে আওয়াজ আসতে হবে না জোরে হবে? দেখি কত জোরে হয়, দেখি একটু চলো সবাই মিলে আওয়াজ দিয়ে দেখি।
সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ আরো জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া মিলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আরো জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া
হাবিবাল্লাহ।
আকাশ বাতাস পশু পাখি তোমার দরদ পড়ে সবই, আকাশ বাতাস পশু পাখি তোমার দরদ পড়ে সবই, তোমার নামে দরদ পড়ে স্বয়ং আল্লাহ তাআলা ইয়া রাসূলুল্লাহ ইয়া
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কে জোরে আওয়াজ দিয়েছে সত্যিকার হাত তুলে দেখি, এতে কনফিউজ হয়ে যাবো গো। সত্যি আওয়াজ দিয়েছো? আচ্ছা দাঁড়াও, আমি কাউকে দেবো না কিন্তু। বসো বসো ওখানে, বসো ওখানে বসো। আচ্ছা আচ্ছা বাবা বসো বসো। দেখেন আল্লাহ রসুলের হাদিসে আছে না, মাল্লাম ইয়ারহাম সাগীরেনা ওয়ালাম ইউয়াক্কির কাবীরিনা। আল্লাহ রসুল একটা হাদিস আছে, কোন ধর্ম দেখে কিন্তু আল্লাহ রসুল বলেনি মাল্লাম ইয়ারহাম সাগীরেনা ওয়ালাম ইউয়াক্কির কাবীরিনা। আল্লাহ রসুল বললেন বড়রা ছোটদেরকে ভালোবাসবে, স্নেহ করবে, মহাব্বত করবে, আর ছোটরা বড়দেরকে সম্মান দেবে। বলে এই আদান প্রদান যার ভিতরে আছে তার ভিতরে ইমান আছে, আর যার ভিতরে নেই তার ভিতরে ইমান নেই। তাহলে এরা বাচ্চা, এদেরকে ধমক দিলে হবে? এদেরকে ভালোবেসে মহব্বতের সহিত এদের মাথায় হাত বুলিয়ে এদেরকে ভালোবাসা দিতে হবে। সেই জন্য হাদিসটা বলেছি মাল্লাম ইয়ারহাম সাগীরিনা ওয়ালাম ইউয়াক্কির কাবীরিনা। এই হাদিসটা যে শুধু যে আমাদের জন্য না, সবার জন্য। যার ভিতরে যদি একটা গায়ের মুসলিম ভাই আসে, ছোট যদি হয় তাকেও সম্মান করতে হবে, ভালোবাসতে হবে, এবং ছোটরা বড়দেরকে সম্মান করবে, মহাব্বত করবে। এই আদান প্রদান যার ভিতরে আছে আল্লাহ রসুল বললেন তার ভিতরে ইমান আছে, আর এই আদান প্রদান যার ভিতরে নেই আল্লাহ রসুল বলছেন তার ইমানই নেই। তাহলে ইমান যদি না থাকে বেঁচে থেকে লাভ হবে বাপ? বলুন লাভ হবে? লাভ হবে না। তাই সম্মান করে সহিত একদম রসুলুল্লাহর বেহেশতের বাগানে বসেছে, আদবের সহিত বলতে হয় বাবা, জানার একটা কথা না বলতে হয়, ঠিক আছে? যে জোরে আওয়াজ দেবে তাকে ইনশাল্লাহ দেবো, ঠিক আছে? সম্মানের সহিত দেখি চলো।
সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ। বাপেরা আপনারা একটু তাকবীরে দেন দিন বাচ্চাদের জন্য, নারাই তাকবীর। তাকবীর। তোরা চুপ করো একটু। আপনারা আপনাদেরই বাচ্চা রাসূলুল্লাহ শানে গাইছে, নাত পড়ছে, হাসান বিন সাবেত পড়েছে, আপনাদের ছোট্ট ছোট্ট সন্তানেরা নাত পড়ছে, খুশি হয়ে আল্লাহকে একটু দাখন দেন নারাই তাকবীর। হ্যাঁ কচি তোমরা চুপ করে একটু বাপেরা দেন নারাই তাকবীর। হ্যাঁ কচি সত্যি কথা বল, কে জোরে আওয়াজ দিয়েছে হাত তোল। আচ্ছা বস। এই একজন কমিটি ভাই আসেন দিন, একজন কমিটি ভাই আসো, কই দেখি উপহারটা বার কর। তাই মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সেই শাহিন ভাই নাকি বলো দিন? হ্যাঁ কই ভাই কই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ। কচি দেখ পয়সা চলে আসলো, দেখেছিস? হ্যাঁ দেখেছিস? তো বস তা বসো। আচ্ছা আচ্ছা শাহিন ভাই তুমি একটু সামনের দিকে এসো তো, একটু সামনের দিকে এসো তো, সামনের দিকে এসো, আর সামনের দিকে আসো ভাই। এই বাচ্চাদের ট্যাকেল করা খুব মুশকিল হয়ে যাবে, একটু সামনের দিকে এসো। হ্যাঁ হ্যাঁ সামনের দিকে এসো। হ্যাঁ ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। এই করছে আমার দিক তাকা। এটা কি বলতো?
কি বই? হ্যাঁ, নুরানি কায়দা। এটা কি বই? দেখে মনে হচ্ছে নুরানি কায়দা। হ্যাঁ, এই ঠিক বলেছে, গজলে নুরানি ঝলক। এই বইটা আমি দু হাজার আঠারো সালে বার করেছিলাম। এর আগের বছর এসেছিলাম, নিয়ে আসিনি, ফাঁকি মেরেছিলাম, তাই না? হ্যাঁ, দু হাজার আঠারো সালে বার করেছিলাম, আর এটা চলছে দু হাজার পঁচিশ, লকডাউনের জন্য দিতে পারিনি। এই যা গজল গাইছি সব এর ভিতরে আছে, ঠিক আছে? আমি এই গজলের বইটা বার করার মূল উদ্দেশ্য, তোমরা মাইক পেলে গজল বলো তো, হ্যাঁ কিনা বলো তো? তোমাদের যাতে ভুলভাল লিরিক্সগুলো যদি না হয় সেই জন্য এই গজলের বই বার করা। এবার তোমরা বলো, গজলের বই নেবে না টাকা নেবে? জোরে বলো, গজলের বই নেবে না টাকা নেবে? মাশাআল্লাহ, কিছু শিখিয়েছেন, কিছু শিখিয়েছেন মায়েরা, আপনারা টাকার লোভ দেখাননি। যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি। তবে এখানে যদি টাকা পড়ে থাকে, মায়েরা শিক্ষা দিয়ে রেখেছে, বাপ টাকা যদি পড়ে থাকে সাইড দিয়ে ঘুরে যাবি, মানে যদি বসিরহাট পড়ে থাকে হাসনাবাদে ঘুরে আসবি, তাই না? যাক, এখানকার বাচ্চারা আলহামদুলিল্লাহ খুব ভালো। যাক, যে জোরে আওয়াজ দেবে, যে দুজন পাবে সে দুজন তো ভাগ্যবতী, আর যারা না পাবে খুব কষ্ট হবে। তাহলে কীরকমভাবে আওয়াজ দিতে হবে এবার শুনে নাও। শাহিন উপরে আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, সময় নষ্ট করা যাবে না, আমি অনেক গজল আজকে গাইতে হবে, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, একটু সবাই মিলে আওয়াজ দিয়ে, যে জোরে আওয়াজ দেবে শাহিন ভাই তাকে বেছে তুলবে, ঠিক আছে? আপনি সামনে আসেন, সামনে আসেন, ধরেন। হ্যাঁ, বসো বসো বাবা, বসো বসো। বাচ্চারা দাঁড়ালে কিন্তু দেবো না, দাঁড়ালে কিন্তু দেবো না, ঠিক আছে? বসে বসে ভাই একটুখানি দুজন মিলে জাজ করেন, দুজন মিলে, এই সবাই মিলে বসে বসে দেখি।
সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ।
আমি বসিরহাটে আশপাশ এলাকায় যত এসেছি বাপ, এই জায়গার বাচ্চাদের মতন আওয়াজ আমি কোথাও পাইনি, সত্যি বলছি। লাইভ হচ্ছে ইউটিউব, এই বাচ্চাদের মতন আওয়াজ কোথাও হয়নি। হুজুর কি বলছে? হুজুর একটু বলে দেন।
দাঁড়ালেই হবে না, বসে বলতে হবে।
হ্যাঁ ঠিক আছে, বসে বলতে হবে, দাঁড়ালে কিন্তু মার, ঠিক আছে? আর একটা বার চান্স দিলাম, দেখি।
সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কোচট দুটো দুটো সিগারেট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বস এখন, বস। আচ্ছা বস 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 দেখি, বস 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 এখন, বস বস দেখি। এক আছে উঠে ওট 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 ওট, আমি ডাকছি তো, ওট। কি ছেলে রে, আয় চল আয়, আয় এসতে যা, এসতে যা।
ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওটাই ওটাই, এই তুই উঠে ওঠ ওঠ, চলে চলে, দাঁড়া বাপ দাঁড়া বাপ, এই দুজন চলে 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 চলে, এই সামনে দাও সামনে দাও সামনে দাও সামনে দাও, দূরে চলে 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 চলে, সামনে এসো। এই বাঁশ লিয়ে বাঁশ লিয়ে সামনে হয়ে যায়। আরে কচি কি সর্বনাশ ছেলে বলো দিন, তোরে উপহার দেবো তাই ডাকলাম। দাও বইটা দাও, বই দেবো বলে তো ডেকেছি, বিশ্বাস কর, সত্যিকারে বলছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, একবার মাইকটা দাও, মাইকটা দাও, মাইকটা দাও, হাতে মাইকটা দাও, ধর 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 ধর, আচ্ছা মাইকটা ধর।
আমি পারবো না, আমি বলতে পারি না।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ও সরি,
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
মাহির।
বাড়ি কোথায়?
জি, ওইখানে
ওই যে কোথায়?
লক্ষণ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি গজল পারো? পারো?
হ্যাঁ, না
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, গান পারো? গান পারো?
না,
একটু একটু, তাই না? হ্যাঁ একটু একটু, ঠিক তো। চোখ চিয়ে বলো যে গান পারি না।
চোখ দিয়ে বলতে গান পাই না।
যাক, সত্য কথা বলা ছেলে, যাক দোয়া করি। এই সমস্ত বাচ্চাদের স্টেজে কেন ডাকি বাপ জানেন আপনারা? জানেন কেন? এই বাচ্চাদের স্টেজে যখনই ডেকে নেব এদের একটা কি আগ্রহ বাড়বে, গানের প্রতি আগ্রহ কমে যাবে, গজলের প্রতি এদের একটা আগ্রহ বাড়বে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। যাক, ওকে দাও, ওকে দাও, মাইকটা দাও, সরে আসো, ওদিক ফের, ওদিক ফের। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো তোর মাইকটা কি খেতে দিয়েছি? ভালো করে বল, ধরে বলো, ধরে। লজ্জা লাগে? কিসের লজ্জা? মাইকটা ধরো ধরো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম তোমার? তো মাইকটা বলো, মাইকটা বলো, মাইকে বলো বাবা, সবাই শোনো।
হোসেন গাজী।
হোসেন গাজী, বাড়ি কোথায়? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কি গজল জানো তো? জানো কি? হ্যাঁ কি না বলো, একটুখানি ছোট্ট করে, যতটা জানো ততটাই বলো, আমার সোনা পাখি বলো।
হবে না দাদা।
আচ্ছা ঠিক আছে, বলতে হবে না। আচ্ছা ঠিক আছে, চলো মনে একটা তকবীরের ধ্বনি দাও তো, নারে তাকবীর, আরো জোরে দে নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। যা দুজনকে উপহার দিয়ে দেন, আর চকলেট আনেন, এ নেন চকলেট আনেন, কই যান, দুজনকে উপহার দিয়ে দেন।